বিরতির পর স্বাগত। রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করানোর জন্য ইতিমধ্যেই রাজ্য নির্বাচন কমিশন তৎসঙ্গে ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশন একের পর এক সিদ্ধান্ত পদক্ষেপ গ্রহণ করছে। তারই মধ্যে প্রত্যেক বুথে অবাধ ভোটের লক্ষ্যে রাজ্যে আসছে কেন্দ্রীয় বাহিনী একের পর এক। ফের আবারও দেখা গেছে গতকাল রাতে কেন্দ্রীয় বাহিনী রাজ্যে প্রবেশ করেছে। বুধবার রাতে ইলেকশন স্পেশাল ট্রেনে করে Agartala স্টেশনে নামেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বৃহস্পতিবার থেকেই বিধানসভা অনুযায়ী তাদেরকে বন্টন করে দেবে প্রশাসন। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, বিগত কয়েকদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীর দল রাজ্যে প্রবেশ করছে। আবারও গতকাল রাজ্যে প্রচুর সংখ্যক কেন্দ্রীয় বাহিনী প্রবেশ করেছে। তারা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় চলে যাবে, তাদের দায়িত্ব বন্টন করে দেবে প্রশাসন। তোমার কাছে কি আপডেট রয়েছে?
রাজ্যের দুটি লোকসভা কেন্দ্র এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে কেন্দ্র করে বা সামনে রেখে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করছে এক প্রকার নির্বাচন কমিশন। এবং আমরা দেখেছি প্রথম থেকে যদি বলি, প্রথম দু ধাপে রাজ্যে এসে পৌঁছেছিল 70 কোম্পানি আধা সামরিক বাহিনী, এবং তার পরবর্তী যে ধাপ ছিল সেই পরবর্তী ধাপে 35 কোম্পানি বিএসএফ এসে পৌঁছেছিল এবং তার সঙ্গে 15 কোম্পানি সিআরপিএফ এসে পৌঁছেছিল। দ্বিতীয় ধাপ মিলিয়ে আমরা দেখেছিলাম যে আরো 20 কোম্পানি বিএসএফ জওয়ান এসে পৌঁছেছিল তার পরবর্তীতে। এই যে একের পর এক কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসছে, সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার একটা বিষয় পরিষ্কার হয়ে গিয়েছিল যে লোকসভা ভোটকে সামনে রেখে তোমার রাজ্যের যে পরিস্থিতি পরিবেশ তাকে সুষ্ঠু স্বাভাবিক রাখা, অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করার হচ্ছে মূল লক্ষ্য। সেই লক্ষ্যকে সামনে রেখেই কিন্তু একের পর এক, অর্থাৎ বলা যায় যে ধাপে ধাপে কেন্দ্রীয় আধা সেনা বাহিনীর জওয়ানরা এসে পৌঁছাচ্ছেন। গতকালকে রাত্রের আমরা যে ছবি দেখেছি সেখানে স্পেশাল ট্রেনের মধ্য দিয়ে কিন্তু পাঠানো হলো রাজ্যে আরো বেশ কিছু কেন্দ্রীয় জওয়ানকে, যারা গতকালকে রাত্রেই এসে পৌঁছেছেন এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে তারা ছড়িয়ে যাবেন আজকেই। অর্থাৎ গোটা রাজ্যের যেহেতু ভোট রয়েছে, দুটি লোকসভা আসনকে মিলিয়ে 30টি করে 60টি বিধানসভা কেন্দ্র রয়েছে, সেই বিধানসভা কেন্দ্রগুলিতে তারা ডিউটিতে চলে যাবেন। প্রথম দফার ভোট রয়েছে যেহেতু সামনে, তার সঙ্গে দ্বিতীয় দফার 26 এপ্রিল ভোট রয়েছে। এই দুই ভোটকে সামনে রেখেই কিন্তু গতকালকের এই স্পেশাল কেন্দ্রীয় বাহিনীর রাজ্যে আগমন বলে আমরা জানতে পেরেছি নির্বাচন কমিশন সূত্রে। তবে দেখো, ইতিমধ্যেই আমরা দেখেছি কি যে তোমার পশ্চিম জেলাতে রাখা হয়েছে, যে তথ্য আমরা পাচ্ছি 14 কোম্পানি আধা সেনা জওয়ান, যেটা পশ্চিম জেলাতে এখনো অব্দি রয়েছে। তবে গতকালকের পর সেই সংখ্যাটা আরো কিন্তু বেড়ে যাবে। অন্যদিকে ধলাই জেলা, কারণ আমরা জানি যে দুটি লোকসভার মধ্যে পশ্চিম জেলা এবং ধলাই জেলা দুটি লোকসভা আসনের মধ্যে দুটিকে নির্বাচনী মূলত জায়গা হিসেবে বেছে নেওয়া হয়েছে এবং এই দুটি জায়গাতেই নির্বাচনী কার্যালয় বলো বা মূলত রিটার্নিং অফিসারের কক্ষ বলো, সবটাই কিন্তু রয়েছে। তাই এই দুই জায়গাকে বেস করেই কিন্তু পাঠানো হচ্ছে আধা সেনা জওয়ানদের। তাই পশ্চিম জেলাতে যেরকমটা 14 কোম্পানির আধা সেনা জওয়ান মোতায়েন রয়েছে এবং ধলাই জেলাতে সেই জায়গাতে 11 কোম্পানি আধা সেনা জওয়ান মোতায়েন রয়েছে। যদিও যেটা আবারও বলার যে গতকালকের পর সেই সংখ্যাটা কিন্তু বাড়বে, কারণ গতকালকের পর তাদেরকে আরো দায়িত্ব দিয়ে দায়িত্ব বন্টন করে তাদেরকে পাঠানো হচ্ছে জায়গায় জায়গায়। যদি আমরা গোমতী জেলার কথা বলি, সেখানের থেকে যে রিপোর্ট উঠে এসেছে তোমার 8 কোম্পানি আধা সেনা জওয়ান রয়েছে ওই জেলাতে। উত্তর জেলাতে এখনো পর্যন্ত 7 কোম্পানি আধা সেনা জওয়ান কর্মরত রয়েছেন, তারা রোড মার্চে অংশগ্রহণ করছেন। সিপাহীজলা জেলাতে মোটামুটি যদি ধরি প্রায় 9 কোম্পানির মতন সেই জায়গাতে উপস্থিত রয়েছেন আধা সেনা জওয়ান। দক্ষিণ জেলাতে রয়েছে 8 কোম্পানি জওয়ান, ঊনকোটিতে রয়েছে 5 কোম্পানি, খোয়াইতে রয়েছে 8 কোম্পানির আধা সেনা জওয়ান। অর্থাৎ প্রতিদিনই নির্বাচনের কাজের জন্য নিরাপত্তা দেওয়ার জন্য গোটা রাজ্যের বিভিন্ন এলাকাতে রুট মার্চ চলছে, টহলদারি জারি রয়েছে। জেলা শাসক, পুলিশ সুপার থেকে শুরু করে যৌথভাবে জেলাভিত্তিক যে প্রশাসনিক নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু ধারাবাহিকভাবে এক প্রকার বলা যায় যে পর্যালোচনা করেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং পর্যালোচনা চলছে প্রতিটা মুহূর্তে। মহকুমা শাসক, মহকুমা পুলিশ অফিসার থেকে শুরু করে মহকুমা স্তরের নির্বাচনী প্রশাসনিক যে সমস্ত আধিকারিকরা রয়েছেন, প্রত্যেকে কিন্তু নির্বাচনকে অবাধ এবং নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া সবটা সম্পন্ন করতে যাবতীয় প্রক্রিয়া ইতিমধ্যেই গ্রহণ করেছে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে লোকসভা এবং রামনগরের উপনির্বাচন অর্থাৎ বিধানসভার উপনির্বাচন, তাতে কেন্দ্র করে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার সঙ্গে রাজনৈতিক দলের যে সংঘর্ষ, সেই সংঘর্ষেরও যাতে কোথাও কোনো ছবি না থাকে, সেদিকে লক্ষ্য রেখেই নিরাপত্তা ঘেরাটোপে এক প্রকার মুড়ে ফেলা হচ্ছে গোটা রাজ্যকে। লক্ষ্য একটাই, ভোটাররা যাতে ভয়মুক্ত পরিবেশে এবং নির্বিঘ্নে ভোটদান করতে পারে, এই বিষয়টাকে নিশ্চিত করতে এক প্রকার কঠোর ব্যবস্থা কমিশনের। এবং গতকালকে অর্থাৎ বুধবার রাতে আরো এক ট্রেনে আমরা দেখলাম যে যেখানে কেন্দ্রীয় জওয়ানরা উপস্থিত হলো, রাজ্যে এসে পৌঁছালো এবং তাদেরকে যেমনটা নির্দেশ দেওয়া হয়েছে তারা আজকে থেকেই যে যে দায়িত্ব, যে যে এলাকা তাদের দিয়ে দেওয়া হচ্ছে সেই সেই এলাকায় তারা পৌঁছে যাবে এবং নির্বাচনের যে কাজকর্ম রয়েছে, তাদের যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া তারা শুরু করে দেবে বলে আমরা এখন অবধি যে খবর পেলাম নির্বাচন কমিশন সূত্রে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ বৃহস্পতিবার থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় আধা সামরিক বাহিনী মোতায়েন থাকবে। তারা গতকাল রাতেই রাজ্যে পৌঁছেছেন, তারপরেই প্রশাসনিক আধিকারিকদের সাথে তাদের কথা হয়। আজ পুলিশ আধিকারিক থেকে শুরু করে রাজ্যের প্রশাসন সমস্ত কিছু তাদেরকে বন্টন করে দেবে। তারপরে তারা তাদের বিধানসভা এলাকাগুলিতে যাবেন, সেখানে নিরাপত্তার দায়িত্বে মোতায়েন থাকবেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।